Agartala পৌর নিগমের বর্তমান বোর্ডের 4 বছর পূর্তি উপলক্ষে শহর জুড়ে বিভিন্ন সামাজিক ও জনকল্যাণমূলক কর্মসূচি পালিত হচ্ছে। রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রচারের মাঝে মঙ্গলবার 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত হলো এক মানবিক অনুষ্ঠান। পৌর নিগমের 4 বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতে 14 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেবের ব্যবস্থাপনায় মঙ্গলবার এলাকার দুস্থ ও অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। তীব্র শীতের এই মরশুমে মানুষের পাশে দাঁড়াতে এই বিশেষ উদ্যোগ। এদিন বস্ত্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও ছিলেন কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব এবং অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে 14 নম্বর ওয়ার্ড এলাকার প্রায় 150 জনেরও বেশি দুস্থ পুরুষ ও মহিলার হাতে নতুন শীতবস্ত্র তুলে দেওয়া হয়। মেয়র দীপক মজুমদার তার বক্তব্যে জানান, পৌর নিগমের 4 বছর পূর্তি উপলক্ষে প্রতিটি ওয়ার্ডেই এই ধরনের সামাজিক কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছে। মানুষের পরিষেবা দেওয়াই এই বোর্ডের মূল লক্ষ্য। কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব জানান, ওয়ার্ডের সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকতেই এই কর্মসূচির আয়োজন।
কর্মসূচি সব।
আমাদের আগরতলা পৌর নিগমের কার্যকালের মেয়াদ চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে আগরতলা পৌর নিগমের প্রতিটি ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এটাকে উদযাপন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আগরতলা পৌর নিগম অন্তর্গত 14 নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব মহোদয়ের বিশেষ উদ্যোগে আজকে এই এলাকার মা বোনদের মধ্যে এবং পুরুষ সমস্ত অংশের মানুষের মধ্যে শীতবস্ত্র প্রদান করা হচ্ছে। তো আমি বলবো যে আমাদের 4 বছর আমরা আমাদের কর্পোরেটর এই এলাকার উন্নয়নে যথেষ্ট কাজ করেছেন। আগামী আরও 1 বছরও আমাদের মেয়াদকাল যেটা আমাদের এই শহরবাসী আমাদের দায়িত্ব দিয়েছিল কাজ করার বা সুযোগ দিয়েছিল, সেই অনুযায়ী আমাদের আগরতলা শহর নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, রাস্তা নির্মাণ করা, পুকুর সংস্কার করা, পার্কের মধ্যে ওপেন জিম তৈরি করা, সার্বিকভাবে আগরতলাকে নতুনভাবে আমরা সাজিয়ে তোলার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমাদের কর্পোরেটর মহোদয়ও এই এলাকার উন্নয়নে 14 নম্বর ওয়ার্ডে বিভিন্নভাবে অনেক, আমি এই ওয়ার্ডে বিশেষ সব প্রোগ্রামে আসি, খুব সুন্দরভাবে উনি ওয়ার্ড পরিচালনা করেছেন এবং এলাকার লোকের সঙ্গে কথা বলে এলাকার লোকের সমস্যা সমাধানের জন্য উনি প্ল্যানের মাধ্যমে একদম পরিকল্পনার মাধ্যমে চেষ্টা করছেন যাতে ওয়ার্ডের সমস্ত মানুষের যে নাগরিক পরিষেবা সুন্দরভাবে পৌঁছানো, সুন্দর আগরতলা, স্বচ্ছ আগরতলা, যানজটমুক্ত আগরতলা করার ক্ষেত্রে এই ওয়ার্ডও এগিয়ে আছে। তো আমি আজকের এই ওয়ার্ডে যারা আমার সঙ্গে আছেন, এই কর্পোরেটর মহোদয় আছেন, প্রাক্তন সভাপতি মণ্ডলী যিনি তাপস কুমার দেব, আমাদের মাইনরিটি কমিটির যিনি চেয়ারম্যান, আমাদের ডেভেলপমেন্ট কমিটির রাজ্য সরকারের সমিতি সাহেব, আমাদের মাননীয় কর্পোরেটর তথা ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি ডক্টর মনীষ কান্তি দেবরা সহ আমাদের এই এলাকার যারা অভিভাবকরা আছেন এবং যারা আমাদের সঙ্গে এই আগরতলা পৌর নিগমের আধিকারিক এবং কর্মচারী বন্ধুরা, সাফাই কর্মী বন্ধুরা, প্রত্যেকেই আমি আজকের এই শুভ দিনে স্বাগত জানাচ্ছি।